এই কেমন ভালোবাসা, এই কেমন ভালোবাসা।
আরে দিদি তো বলে নাকি ও নাকি একদমই হাসে না, কিন্তু এখন তো হাসছে।
এ তো নবম আশ্চর্য হয়েছে।
নবম?
৮ নম্বর তো উনি নিজেই না, আর ৯ নম্বর ওনার হাসিটা।
ও মাই গড, আরে দেখ অর্জুনের চেহারা স্মাইল।
হ্যাঁ ডিকে, হাসলে কি সুন্দর দেখায় ওকে, একেবারে সবিতা বৌদির মতো।
মোহন, দ্বিতীয়বার আর ওই নাম নিবি না, না হলে আমাদের বন্ধুত্ব ভেঙে যাবে।
ডিকে, তুমি যদি চাও তাহলে এই বন্ধুত্ব এখানেই শেষ করে দাও, কিন্তু আমার তোমার কাছে একটা প্রশ্ন আছে, সত্যি করে বলো। তুমি সবাইকে মিথ্যে বলতে পারো, সত্যি করে বলো। নিজের ছেলেকেও মিথ্যে কথা বলতে পারো, আমাকেও না বলতে পারো, কিন্তু একটা কথা আমি আর তুমি, শুধু আমরা দুজনে খুব ভালো করে জানি যে তোমার আজও ওনার কথা খুব মনে পড়ে। কোথাও না কোথাও তুমি ওকে মিস করো ডিকে।
একদমই নয়, আমি ওর অভাব একদমই অনুভব করি না। মানুষ তার জীবনের খারাপ দিনের কথা মনে করতে চায় না, না তার মধ্যে যা দুর্বলতা আছে সেটা অনুভব করে। সেটা আমার জীবনে একটা ভুলে যাওয়া অধ্যায়, এবং কিছু জিনিস ভুলে থাকাই ভালো।
পূরবী বৌদি তো তোমার পাশেই বসে আছে, তুমি কোথায় দেখছো?
অর্জুনকে দেখছি।
এটা আবার বলে দিতে হবে নাকি? ঘরের কোণে গিয়ে চুপচাপ রেগে বসে আছে।
একবার দেখ তো, দেখতেই থাকবি।
আরে বাস, এটা তো আমি আগে কখনো দেখিনি। অর্জুন হাসছে,
অ্যামেজিং।
সত্যিই তাই।
এই অর্জুন, এসব কি হচ্ছে নাকি? হ্যাঁ, মানে আজকের আগে তোকে আমি কখনো এইভাবে হাসতে, তাও আবার নিজে নিজে কখনো দেখিনি তো।
মানে
আমার তো এরকম মনে হচ্ছে যে আশীর্বাদটা আমার নয়, তোর হচ্ছে। যদি মানুষ এক পলকে দুঃখী থেকে হাসতে শুরু করে, আবার এক পলকে হাসার পরে দুঃখী হয়ে যায়, তার মানে কিন্তু নিশ্চয়ই কিছু না কিছু চলছে।
কি চলছে ভাই? তোর আশীর্বাদ, তোর আশীর্বাদে আমি খুশি হতে পারি না?
আরে আমার আশীর্বাদ তো সেই 5 দিন আগে থেকে চলছে, তখন তো তোর মুখে এরকম হাসি দেখিনি।
আমি তখনও খুশি ছিলাম ভাই, আজ তোকেই শেরওয়ানি পরে দেখলাম, এখানে তোকে দেখলাম। ভালোই হয়েছে তুই বিয়ে করে নিচ্ছিস।
তুই বল আর নাই বল, কিছু না কিছু তো আছেই।
দিদি, তুই কোথায় ছিলি? কখন থেকে তোর জন্য অপেক্ষা করছি। তোর বসকে একবার ওখানে দেখ, কখন থেকে হেসেই যাচ্ছে।
জানি, দেখতে পাচ্ছি। তাছাড়া এই পাগলটা কখন হাসে আর হাসে না বোঝাই যায় না।
দিদি, কিভাবে একটা রিং দিয়ে দুটো মানুষের মন এক হয়ে যায়, তাই না? পূরবী দিদির ভাগ্য একই দিনে অন্য আরেকজনের সঙ্গে জুড়ে যাচ্ছে।
আর কেমন করে কখনো কখনো সাফারিং এর সঙ্গেও সম্পর্ক হয়ে যায়।
সাফারিং? কার সাফারিং?
আমার
মানে কে করছে?
কেউ করে টর্চারিং, যার ফলে কারো আবার হয় সাফারিং।
দিদি, আজকাল তুই অদ্ভুত কথাবার্তা বলছিস।
জানি না, মনে হয় আমার মাথাটাই খারাপ হয়ে গেছে। আমি ভালো কিছু ভাবতেই পারছি না। তুই এখানে রিংয়ের কথা বলছিস, দুটো মানুষের সম্পর্কের কথা বলছিস, আর আমি এখানে ভাবছি যে কিভাবে ভালো সম্পর্ক খারাপ সম্পর্ক হয়ে যায়, ঝামেলাপূর্ণ লড়াই ঝগড়ার সম্পর্ক।
দিদি, তুই বদলে যাচ্ছিস।
হ্যাঁ, আমি বদলে যাচ্ছি।
সেরকম নয় যেরকম তুই ভাবছিস, কিন্তু তুই বদলে যাচ্ছিস।
Yes, may I help you?
ওই আপনি হাসলেন কেন?
আমার ইচ্ছে হলো তাই আমি হাসলাম।
সবাই বলে যে আপনি পৃথিবীর অষ্টম আশ্চর্য, আর আপনার হাসি মুখ নবম আশ্চর্য। সবাই আপনাকে অদ্ভুত, রাগী আর জেদি এই সব কিছু বলে।
কে কে বলে এসব?
সব মেয়েরাই।
আচ্ছা, তোমার আরোহী দিও কি এটাই বলে? তাতে আমার কিছু যায় আসে না, শুধু ইনফরমেশনের জন্য জানতে চাইছি।
আগে আমার চকলেট দিন, তারপর বলবো।
ওকে,
না, আরোহী দিদি আপনাকে এসব বলেন না, ও তো আপনাকে নিষ্ঠুর অত্যাচারী এসব বলে। এবার আমার chocolate।
Chocolate next time.
নিষ্ঠুর অত্যাচারী মিথ্যেবাদী দিদি ঠিকই বলে।
মোহন, শেষ করো এবারে, জাস্ট পারছি না আমি আর। সবাই এসে গেছেন, আর প্রথম থেকে এত এম্বারেসমেন্ট হয়েছে। কি ভেবেছিলাম আমি যে সালালের বিয়ে জয়সওয়ালের পরিবারে হবে। আর প্লিজ টাইম ওয়েস্ট করো না, পেপার সাইন করাও। যত তাড়াতাড়ি সম্পর্কটা শেষ হবে তত তাড়াতাড়ি আমরা এখান থেকে বেরোতে পারবো, নাহলে এটা রিয়েল প্রবলেম হয়ে যাবে।
শান্ত হও তুমি, একটু শান্ত হও।
মিস্টার মিত্তাল, আমাদের সাধ্যমতো যতটুকু সম্ভব ছিল করেছি। যদি কিছু কম থাকে তার জন্য আপনি ক্ষমা করে দেবেন।
আরে না না, এসব কি কথা বলছেন আপনি? সমস্ত অ্যারেঞ্জমেন্ট খুব ভালো করেছেন আপনি, আমরা সবাই খুব খুশি। আচ্ছা তাহলে আমরা এখন আসি, আসা যাওয়া তো লেগেই থাকবে। নমস্কার।
ওকে।
যাক, কেউ তো বাড়ি যাওয়ার কথা বলল, নাহলে এই সলিল এ তো বিয়ে করেই বাড়ি যাবে মনে হয়। আমি বাইরে গাড়িতে ওয়েট করছি, তুই প্লিজ সলিলকে নিয়ে আয়।
বাবা অর্জুন, আরে এদিক ওদিক কি তাকাচ্ছ? আমি তোমায় ডাকছি। এদিকে এসো, এদিকে এসো, কোনাটায় কথা বলি, আমার সাথে কথা বলো। কোনো মেয়ে পছন্দ হয়েছে নাকি তোমার?
না, হয়নি।
হয়নি তো চিন্তা নেই, আমার কাছে অনেক মেয়ের ছবি আছে। ম্যারেজ ব্যুরো চালাই তো 5%-এ। হ্যাঁ দেখো, এই ছবিগুলো নিয়ে বালিশের তলায় রেখে দিও, আর যেই মেয়েটার মুখ দেখতে পাবে শুধু সেই মেয়েটার সাথেই প্রেম হবে। হ্যাঁ, তার মুখটা বলে দিও, আমি তার ফোন নাম্বার, কুষ্ঠি সব এনে দেবো। ছবিগুলো রেখে দিও বালিশের নিচে, মুখটা দেখো। হ্যাঁ আসছি আসছি।
Arjun, what happened?
কিছুই না ড্যাড, চলো বাড়ি যাওয়া যাক।
অর্জুন, আমি জানি তুমি কি চিন্তা করছো। দুটো পরিবার, দুটো সম্পূর্ণ পরিবার, যেখানে মা বাবা ভাই বোন সবাই আছে, একে অন্যের জন্য, একে অন্যের সাথে। আমাদের পৃথিবী থেকে সম্পূর্ণ আলাদা।
I am really very sorry, আমি তোমাকে এগুলো দিতে পারিনি।
ড্যাড, আমি এটা দেখছি না যে ওরা কতটা খুশি। পৃথিবীতে অনেক মানুষ আছে ড্যাড, কিন্তু সারা জীবন পাশে থাকার জন্য শুধু একজনের প্রয়োজন পড়ে, আর আমার জীবনে সেই মানুষটা তুমি ড্যাড। ড্যাড, তুমি আমার পরিবার শুধু নও, আমার জগৎ তুমি। We are there for each other dad.
কিন্তু আমি জানি তুমি তোমার মাকে মিস করো, তাই না? কখনো কখনো তার জন্য চিন্তাও করো। হুম,
আমি ওনার ব্যাপারে ভাবি না ড্যাড।
ঠিক আছে, এসব কথা ছাড়ো, চলো এবার খাওয়া দাওয়া করে আসি। আর শোনো, আমার জীবনে আর কেউ নেই, শুধু আমরা দুজনে আছি। Just remember that. Okay, let's go.
Sabita Devi, Hariprasad, মনে হচ্ছে ছেলে মেয়েদের মতো আপনাকে আমারও বড়মা বলে ডাকা শুরু করতে হবে, কারণ প্রত্যেকবারই কোনো না কোনো একটা উপায় আমাদের সাহায্য করবার জন্য বার করে ফেলেন। আপনার আশীর্বাদে আমাদের অনুষ্ঠানটা খুব ভালোভাবেই হয়ে গেল। আর আমি তো আপনাকে এটা জানানোর জন্য ফোন করেছিলাম যে আজ আমি আপনার ছেলেকে দেখলাম। কি বলবো, এইরকম মনে হচ্ছিল যে কোনো ভিড়ের মধ্যে একা দাঁড়িয়ে, এত সুখে থাকা সত্ত্বেও একেবারে নিঃস্ব, সবার মতো হওয়া সত্ত্বেও সবার চাইতে আলাদা। আমার তো মনে হচ্ছে যে ও একদম আপনারই মতো। আমি জানি ওর সঙ্গে আপনার দেখা হয়েছিল, কিন্তু ও এটা জানে না যে আপনি ওকে কতটা মিস করেন। আপনি চিন্তা করবেন না, কষ্ট পাবেন না আপনি। আমি জানি যে একদিন ওই কথাটা ঠিক বুঝতে পারবে যে আপনি, যে ওর মা কোনো ভুল করেনি।
স্যার, এই রইল আমার রেজিগনেশন লেটার।
কাল যা কিছু হয়েছে তারপরে আমি এখানে আর কাজ করতে চাই না। কাল আপনি বিনা অনুমতিতে আমার ঘরে এলেন আর আমার হাতটাও ধরে ফেললেন। আপনার জন্য আমার ওড়নাটাও ছিঁড়ে গেল। এত কিছু হওয়ার পরেও আপনি আমার কাছে ক্ষমা চাওয়ার পরিবর্তে হাসতে হাসতে ওখান থেকে চলে গেলেন। স্যার, আপনি যা কিছু করেছেন খুব খারাপ করেছেন, and I am really sorry, কিন্তু আমি আপনার সঙ্গে আর এক মিনিটও কাজ করতে পারবো না। Thank you so much. Sir, আপনি আবার আমার হাত ধরেছেন?
দেখো আরোহী, আমার এটা মনে হয় যে এই চাকরিটা তোমার ছাড়া উচিত নয়। I mean, আমি নিজেই জানি না যে এরকম কেন করা উচিত। আমি বলতে চাইছি যে তুমি খুব ভালো কাজ করছো, তুমি খুব ভালো টাইপিং করো, তোমাকে পছন্দ করি আমি, পছন্দ আমার। আমি বলতে চাইছি যে আসলে তোমার টাইপিং আমার ভীষণ পছন্দের। আর তুমি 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 কফি, তোমার কফি বানানোর পদ্ধতি it's very nice. আর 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 তুমি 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 ছুটিও নাও না সেরকম, ইউনো।
কফি বানানোর কায়দা? কিন্তু কফি তো মেশিন বানায়।
দেখো, আমি চাই না যে তুমি চলে যাও। আমি এটা ফিল করি যে, ওয়েল, আমি এটা বলতে চাই,
আপনি অনুভব করেন যে, I mean, আপনি কি অনুভব করেন স্যার?
আমি নই, অফিসের সবাই এটা ফিল করে যে তুমি ফাইলগুলো খুব ভালো ম্যানেজ করো। আমার অফিসে আজ পর্যন্ত কেউ এত ভালো করে ফাইলগুলো রাখেনি, you know.
Really sir?
Yeah, exactly.
আরে এটা তুই কি করলি অর্জুন? তুই ঘুমিয়ে ঘুমিয়ে আমার চোখে কেন মারলি? আমি তোকে ঘুম থেকে তোলার জন্য এলাম আর তুই আমাকে মারলি। উফ ভাই, আমি তোর বন্ধু, কোনো শত্রু নই। তুই একটু আগে কত ভালোবাসার কথা বলছিলি। I really love you man. তুই আমার প্রকৃত বন্ধু। তুই কাল আমার আশীর্বাদে হাসলি, আর আজ এই স্বপ্নতে সে আমার ব্যাপারে তুই কত ভালো ভালো কথা বললি। আমি কফি ভালো করে বানাই, আমি ভালো কাজ করি।
আমি এই কথাগুলো তোকে বলছিলাম?
হ্যাঁ, আমাকে, তোর প্রিয় বন্ধুকে বলছিলি। ঘুমানোর সময় তোকে কি মিষ্টি লাগে রে অর্জুন, আর কত ভালো ভালো কথা বলিস তুই। আর হ্যাঁ শোন না, তুই আমার ব্যাপারেই ভাবছিলি না? আমার ব্যাপারেই তো?
দেখো, এই ছবিগুলো নিয়ে বালিশের তলায় রেখে দিও, আর যেই মেয়েটার মুখ দেখতে পাবে শুধু সেই মেয়েটার সাথেই প্রেম হবে। হ্যাঁ।